সন্দেশখালিতে যেরকম আগেই আপনাদের জানিয়েছিলাম, DG তিনি গেছেন এবং টোটোতে করে গ্রাম পরিদর্শন করবেন। তিনি টোটো করে বেরিয়ে পড়েছেন এবং সরেজমিনে এলাকা খতিয়ে দেখছেন রাজ্য পুলিশের DG Rajeev Kumar. কয়েক ঘন্টা আগেই Rajeev Kumar তিনি এসে পৌঁছেছেন সন্দেশখালিতে এবং আসার পরেই পুলিশ কর্তাদের নিয়ে একটি বৈঠক ছিল। সমস্ত বিষয় খতিয়ে দেখছেন তিনি তিনি কি ঘটনা ঘটেছিল, কেন এত বড় দিকে গেল এই ঘটনা এবং এই বিক্ষোভ মিছিল যেখানে মহিলারা পর্যন্ত রাস্তায় নেমে পথে নেমে প্রতিবাদ করেন এবং পুলিশের বিরুদ্ধেও অভিযোগ উঠছে, এই সমস্ত বিষয় খতিয়ে দেখেন, পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেন তিনি এবং এখন আপাতত তিনি বেরিয়েছেন, গোটা এলাকা পরিদর্শন করবেন, সরেজমিনে খতিয়ে দেখবেন। টোটো করে রাজ্য পুলিশের DG Rajeev Kumar তিনি বেরিয়েছেন এবং গোটা এলাকা তিনি পরিদর্শন করবেন এবং সঙ্গে রয়েছেন এডিজি সাউথ বেঙ্গল বিক্রম রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। বিক্রমের কাছ থেকে আরো আপডেট নিয়ে নি। বিক্রম
দেখো, প্রায় ঘন্টা ঘন্টাখানেকের বেশি বৈঠক করার পর ও সমস্ত সিনিয়র অফিসারদের সঙ্গে এই মুহূর্তে রাজ্য পুলিশের ডিজিপি Rajeev Kumar তিনি কিন্তু sandeshkhali থানা থেকে বেরিয়েছেন এবং তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে টোটো করেই কার্যত ডিজিপি তিনি কিন্তু বেশ কিছু এলাকায় যাবেন এমনটাই আমরা জানতে পারছি। বিভিন্ন জায়গা যেখানে মূলত অশান্তির ঘটনা ঘটেছিল সেইখানে তিনি যাবেন এবং সরেজমিনে সেখানে তিনি খতিয়ে দেখবেন যে কি কারণে এই ধরনের অশান্তির ঘটনা ঘটলো। এবং একই সঙ্গে
বিক্রম, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে কি স্থানীয় বাসিন্দাদের সাথে কথাবার্তা বলার একটা জায়গা আছে?
দেখো, তোমাকে এই মুহূর্তে ছবিটা দেখাবো। Rajeev Kumar এই মুহূর্তে টোটো থেকে নেমেছেন, মনে করা হচ্ছে যে তিনি লঞ্চে করে হয়তো কোনো দিকে যাবেন। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সরাসরি সেই ছবি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে Rajeev Kumar তিনি কিন্তু পিডব্লিউডির যে ইন্সপেকশন বাংলো রয়েছে সন্দেশখালীতে, সেখানে এসে তিনি আপাততভাবে পৌঁছেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ একদম সন্দেশখালীর যে সরকারি ভবন পিডব্লিউডি ইন্সপেকশন বাংলো, সেখানে Rajeev Kumar এসে পৌঁছেছেন। যে বিষয়টা আমি জানাচ্ছিলাম যে Rajeev Kumar আজকে যখন বেরোচ্ছিলেন থানা থেকে, সেই সময় কিন্তু তাকে উদ্দেশ্য করে একাধিক প্রশ্ন করা হয়। Rajeev Kumar তিনি জানালেন যে পরবর্তী ক্ষেত্রে তিনি যখন ফিরে আসবেন আজকে, তখন কিন্তু তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হবেন এবং তিনি তার যে বক্তব্য সেই বক্তব্য তিনি রাখবেন। কিন্তু আপাততভাবে ঘন্টাখানেক ধরে যে বৈঠক হলো, সেই বৈঠক হওয়ার পর Rajeev Kumar তিনি sandeshkhali থেকে বেরোলেন এবং সরাসরি তিনি কিন্তু এই মুহূর্তে পিডব্লিউডি যে ইন্সপেকশন বাংলো, যেখানে যেই ছবি তুমি দেখতে পাচ্ছ, সেখানে এসে Rajeev Kumar আপাতত পৌঁছেছেন। তার সঙ্গে এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার আছেন এবং এসপি বসিরহাট রয়েছেন।
আমি বিক্রম যেটা জানতে চাইছিলাম তোমার কাছে, এই ক্ষেত্রে কি যখন এলাকায় বিভিন্ন জায়গায় যাওয়ার কথা রয়েছে রাজীব কুমারের, স্থানীয় মানুষ যারা রয়েছেন বা অভিযোগকারী যারা রয়েছেন তাদের সাথে কথাবার্তা বলার কোনো একটা জায়গা কি থাকলেও থাকতে পারে?
দেখো, সেরকম সম্ভাবনা রয়েছেন, কিন্তু Rajeev Kumar ঠিক sandeshkhali থেকে বেরিয়ে এসে তিনি যে সন্দেশখালীর পিডব্লিউডি ইন্সপেকশন বাংলোয় প্রবেশ করলেন, এর পরবর্তী ক্ষেত্রে তার গন্তব্য কোথায় হবে বা তিনি কোথায় যাবেন সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এখান থেকে বেরিয়ে তিনি কোথায় কোথায় যাবেন তা আর কিছুক্ষণ বাদে স্পষ্ট হতে পারে। তবে Rajeev Kumar যেটা জানালেন যে তিনি কিন্তু আবার sandeshkhali থানায় ফিরে আসবেন এবং তখন কিন্তু তিনি তার যে বক্তব্য তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হবেন এমনটা আমরা জানতে পারছি।
একদম বিক্রম, সেই ছবি আমরা দেখছি যেখানে টোটো করে Rajeev Kumar, রাজ্য পুলিশের DG, তিনি এসেছেন এবং আসার পরে আজকে একেবারে পুলিশের শীর্ষ কর্তারা সেখানে ছিলেন। কারা কারা ছিলেন বৈঠকে একটু যদি আমি বিক্রমের কাছ থেকে জানতে চাওয়ার জানতে চাই। বিক্রম, কোনো রকম কোনো আপডেট পাওয়া যাচ্ছে কি? কোন কোন বিষয়টা Rajeev Kumar খতিয়ে দেখার চেষ্টা করবেন?
দেখো, সামগ্রিক বিষয় তিনি খতিয়ে দেখার চেষ্টা করছেন। তার কারণ সন্দেশখালীতে গত দেড় মাস ধরেই কিন্তু প্রবল দেখা যাচ্ছে যে উত্তেজনা চলছে, দফায় দফায় উত্তেজিত উত্তপ্ত হয়ে উঠছে বিভিন্ন এলাকা। এবং শেখ শাহজাহানের যে বাড়িতে যখন ইডি হানা দেয় সেই সময় ইডি আধিকারিকদের উপরে হামলার ঘটনা ঘটে। তারপর থেকেই আমরা জানি যে sandeshkhali কার্যত কিন্তু তার সংবাদের শিরোনামে আসে। এই চলতি মাসে একেবারে শুরুর দিকে sandeshkhali গ্রামের যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু মারাত্মক অভিযোগ সামনে আনেন, যেখানে তারা বলেন যে শেখ শাহজাহান, shibu hazra, উত্তম সর্দারদের মতন যেই নেতারা রয়েছেন তারা কিন্তু পার্টি অফিসে দিনের পর দিন, রাতের পর রাত মূলত মহিলাদেরকে ডেকে পাঠিয়ে তাদের উপরে শারীরিক নির্যাতন চালাতো এবং পুলিশের কাছে কোনো কমপ্লেন বা এফআইআর করতে গেলে কার্যত পুলিশ তাদেরকে অভিযোগ না দিয়ে, তাদের কাছে অভিযোগ না নিয়ে সরাসরি শিবু বা উত্তম বা শাহজাহানের মতন যারা অভিযুক্ত তাদের কাছে পাল্টা পাঠিয়ে দিত। এই ধরনের একাধিক অভিযোগকে সামনে রেখে গ্রামবাসীরা বিক্ষোভ শুরু করেন। তোলপাড় হয়ে ওঠে গোটা sandeshkhali এলাকা, কার্যত অগ্নিগর্ভ হয়ে ওঠে। এবং তারপর আমরা দেখেছি যে দফায় দফায় পদস্থ যারা কর্তারা রয়েছেন পুলিশের, তারা এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। এমনকি সিদ্ধিনাথ গুপ্তা থেকে শুরু করে একাধিক সিনিয়র অফিসিয়াল তারা কিন্তু এসে পৌঁছেছিলেন। এবার সরাসরি দেখা গেল যে রাজ্য পুলিশের ডিজিপি তিনি নিজে এসে পৌঁছালেন সন্দেশখালীতে, যেখানে তিনি প্রথমে বেশ কয়েক ঘন্টা তিনি মূলত এই যে এডিজি সাউথ বেঙ্গল থেকে শুরু করে এসপি বসিরহাটের মতন যারা সিনিয়র অফিসিয়াল রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করেন। এর পাশাপাশি যারা স্থানীয় থানার পুলিশ আধিকারিক তাদের সঙ্গেও তিনি বৈঠক করেছেন বলে আমরা জানতে পারছি। একদিকে sandeshkhali এরকম দফায় দফায় যে উত্তপ্ত হয়ে উঠছিল সেটা কি কারণে, তার নেপথ্যে কি কারণ রয়েছে, কারা রয়েছে, এই বিষয়টা নিয়ে যেরকম আলোচনা হয়েছে। এর পাশাপাশি গতকাল subhendu adhikari বিরোধী দলনেতা তিনি sandeshkhali যখন এসে পৌঁছেছিলেন সেই সময় কিন্তু রাজ্য পুলিশের তরফ থেকে একটা অভিযোগ করা হয়েছে যে তাদের এক আইপিএস অফিসারের উদ্দেশ্যে বিরোধী দলনেতা কোনো আপত্তিকর মন্তব্য করেছেন এবং সেই প্রসঙ্গেও কিন্তু আজকের এই বৈঠকে আলোচনা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে সার্বিকভাবে এখানে একেবারে সরেজমিনে তিনি কিন্তু খতিয়ে দেখতে এসেছেন যে পরিস্থিতি ঠিক কি রয়েছে, আরো কি কি প্রয়োজন রয়েছে মূলত পরিস্থিতি স্বাভাবিক ছন্দে ফেরাতে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে রাজ্য পুলিশের ডিজিপি তিনি অন্যান্য সিনিয়র অফিসিয়ালদের সঙ্গে বৈঠক করেছেন। এখন তিনি আপাততভাবে পিডব্লিউডি ইন্সপেকশন বাংলাদেশে পৌঁছেছেন। এরপর তিনি কি করেন সেটা কিন্তু দেখার বিষয়, কিন্তু আপাততভাবে তিনি যেটা জানিয়েছেন আর কিছুক্ষণ বাদে তিনি কিন্তু একটা প্রেস কনফারেন্স বা তিনি সাংবাদিকদের মুখোমুখি হবেন, এমনটাই রাজ্য পুলিশের ডিজিপির তরফ থেকে জানানো হয়েছে।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে Rajeev Kumar ঠিক কি বলেন সেদিকেও তো অবশ্যই আমাদের নজর থাকবে। এবং আপাতত পিডাব্লিউডি বাংলোয় তিনি রয়েছেন এবং বেরিয়ে তিনি কোথায় কোথায় যান, সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের সঙ্গে তিনি কথা বলেন কি না সে বিষয়ে অবশ্যই আমাদের নজর রাখতে হবে। কারণ এই যে গোটা ঘটনায় তাতে পুলিশের বিরুদ্ধে একটা ক্ষোভের জায়গা ছিল, পুলিশি নিষ্ক্রিয়তার একটা অভিযোগ ছিল, যেখানে বছরের পর বছর ধরে অভিযোগ জানানো হয়েছে, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি, এই সমস্ত অভিযোগও সামনে এসেছে। জমি দখল করা থেকে শুরু করে নিগ্রহের ঘটনা, হেনস্থার ঘটনা, তোলার ঘটনা, এই সমস্ত বিষয় সামনে এসেছে, এই সমস্ত অভিযোগ সামনে এসেছে, ভেড়ি দখলের ঘটনা, ফেরিঘাট দখলের ঘটনা, প্রত্যেকটা বিষয় নিয়ে পুলিশের কাছে একাধিক জন একাধিকবার অভিযোগ জানিয়েছেন, কিন্তু বারবার পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে পুলিশ নিষ্ক্রিয় ছিল, পুলিশ কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি। সন্দেশখালির এই যে ইস্যু, তার শুরুতেই আমরা দেখেছি যেখানে থানার সামনে মহিলারা লাঠি বাঁশ হাতে বিক্ষোভ দেখান, পুলিশের বিরুদ্ধে অভিযোগের সেই তখন থেকে শুরু, তারপরে জল অনেক গড়িয়েছে, রাজনৈতিক চাপানোতর হয়েছে আমরা দেখেছি, এবং পুলিশের বিরুদ্ধে বিরোধীরাও একেবারে চড়া সুর, তারাও সুর চড়িয়েছেন এবং তারপরে আরও নানান বিতর্কেও জলঘোলা হয়েছে সন্দেশখালির এই ইস্যু। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য পুলিশের DG তিনি এসেছেন এলাকায় এবং তিনি গোটা পরিস্থিতি খতিয়ে দেখছেন। কি বার্তা দেন তিনি পুলিশকে, তার বার্তাটা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এবং অবশ্যই আমি বিক্রমের কাছে একেবারে সরাসরি চলে যাব, বিক্রম সেখানে রয়েছেন, গত কয়েকদিন ধরে বিক্রম এখনও সেখানে রয়েছেন। এবং বিক্রম, এটা তো গুরুত্বপূর্ণ যেখানে পুলিশের বিরুদ্ধেও সাধারণ মানুষের ক্ষোভ, সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও এই ভরসা জায়গাটা দেওয়া যে পুলিশ পাশে আছে, যদি কোনো অভিযোগ জমা পড়ে, যেরকম তৃণমূল কংগ্রেস বলছে, পুলিশের তরফ থেকে বলা হচ্ছে বারবার, যদি কোনো অভিযোগ জমা পড়ে পুলিশ ব্যবস্থা নেবে, দোষীদের পুলিশ গ্রেপ্তার করবে, পুলিশ পাশে থাকবে, অন্তত এই নিরাপত্তার আশ্বাস, এটাও তো গুরুত্বপূর্ণ সন্দেশখালির জন্য।
দেখো, সন্দেশখালীর যারা গ্রামবাসীরা রয়েছেন বা যে মহিলারা নির্যাতিত হয়েছেন বলে অভিযোগ করছেন, তাদের কিন্তু এই মুহূর্তে যেটা মূল দাবি তা হলো শেখ শাহজাহানকে কবে গ্রেফতার করা হবে, কেন পুলিশের তরফ থেকে গ্রেফতার করা হচ্ছে না শেখ শাহজাহানকে, এই নিয়ে কিন্তু তারা মূল প্রশ্ন তুলছেন। এবং সেখানেই তাদের যেটা বক্তব্য যে প্রথম থেকেই তারা যেটা বলে আসছেন যে শেখ শাহজাহান, shibu hazra, uttam সর্দারদের বিরুদ্ধে তাদের মূল অভিযোগ। কিন্তু তাদের যেটা অভিযোগ যে পুলিশ প্রথম থেকেই এই তিন অভিযুক্তকে আড়াল করার চেষ্টা করেছে এবং অবশেষে চাপের মুখে পড়ে পুলিশ কিন্তু shibu hazra এবং উত্তম সর্দারদেরকে গ্রেফতার করেছেন, এমনটাই গ্রামবাসীরা তারা অভিযোগ করছেন বা দাবি করছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন একদিকে গ্রামবাসী মহিলাদের অভিযোগের মূল যে যিনি কেন্দ্রবিন্দু তিনি হলেন শেখ শাহজাহান, অপরদিকে কিন্তু পুলিশের বিরুদ্ধেও তাদের মারাত্মক অভিযোগ, যেখানে একেবারে গ্রামবাসীদের তরফ থেকে এই অভিযোগ করা হচ্ছে যে যখন তারা কোনো অভিযোগ নিয়ে পুলিশের কাছে যেতেন, যখন রাতের পর রাত, দিনের পর দিন ধরে কার্যত এই শেখ শাহজাহান, shibu hazra, উত্তম সর্দাররা মহিলাদেরকে পার্টি অফিসে পার্টির মিটিংয়ের নাম করে ডেকে তাদেরকে রাতের পর রাত নির্যাতন চালিয়েছেন, সেই নির্যাতনের অভিযোগ নিয়ে যখন তারা পুলিশের কাছে যেতেন, পুলিশ কিন্তু কার্যত তাদেরকে সেই অভিযুক্ত অর্থাৎ শাহজাহান, shibu hazra, উত্তম সর্দারদের মতন অভিযুক্তদের কাছেই পাল্টা পাঠিয়ে দিত কোনো রকম এফআইআর লজ না করেই। এবং এটা কিন্তু দিনের পর দিন ধরে হয়েছে, যার ফলে তারা কিন্তু এতটাই আতঙ্কে থাকতেন যে তারা মুখ খুলতে পারতেন না। অবশেষে যখন শাহজাহান পালিয়ে যায়, তারপর থেকে কিন্তু এই গ্রামবাসীরা তারা মনে জোর পান এবং যখন এই shibu hazra বা উত্তম সর্দাররা তারা গ্রামের জমি দখল করতে আসে, তখন তারা রুখে দাঁড়ান, প্রতিরোধ গড়ে তোলেন এবং সেখানেই মূলত পুলিশের যে ভূমিকা সেই নিয়ে কিন্তু বিস্তর অভিযোগ রয়েছে গ্রামবাসীদের। গ্রামবাসীদের মধ্যে মহিলাদের সব থেকে বেশি এখানে অভিযোগ। এই যাবতীয় অভিযোগ যেরকম রয়েছে, তার সঙ্গে সঙ্গে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, কারণ আমরা দেখেছি একটার পর একটা গ্রাম কিন্তু কার্যত জ্বলতে এবং অগ্নিগর্ভ হয়ে উঠতে এই সন্দেশখালী, জেলিয়াখালী অঞ্চল, যেখানে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করা হয় গ্রামবাসীদের তরফ থেকে। এই মুহূর্তে সন্দেশখালীর পরিস্থিতি ঠিক কীরকম রয়েছে, কেন এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল যার ফলে এতটা উত্তপ্ত হয়ে গেছিল সন্দেশখালি, কেনই বা একশো চুয়াল্লিশ ধারা আর কতটা প্রয়োজন রয়েছে, আর কতগুলো এলাকায় প্রয়োজন রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমি যেমনটা বলছিলাম যে গতকাল যখন subhendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা তিনি সন্দেশখালিতে এসে পৌঁছান, সেই সময় কিন্তু যেটা রাজ্য পুলিশের তরফ থেকে গতকালও A D G South Bengal press conference করে অভিযোগ করেছেন যে subhendu adhikari আপত্তিকর মন্তব্য করেছেন এক আইপিএস অফিসারের বিরুদ্ধে, এবং সেই বিষয় নিয়েও কিন্তু আজকের এই বৈঠকে আলোচনা হয়েছে, এমনটাই কিন্তু আমরা রাজ্য পুলিশ সূত্রে জানতে পাচ্ছি। সার্বিকভাবে সন্দেশখালির কি পরিস্থিতি, কি করলে সন্দেশখালির এই পরিস্থিতি স্বাভাবিক ছন্দে ফিরে আসবে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে রাজ্য পুলিশের ডিজিপির সঙ্গে অন্যান্য যারা পুলিশ আধিকারিক তাদের মধ্যে আলোচনা হয়েছে। এই মুহূর্তে রাজ্য পুলিশের ডিজিপি তিনি সন্দেশখালী পিডাব্লিউডি ইন্সপেকশন বাংলাতে সন্দেশখালী থানা থেকে বেরিয়ে এসে পৌঁছেছেন। এর পরবর্তী ক্ষেত্রে তিনি সংবাদ মাধ্যমের বা সাংবাদিকদের মুখোমুখি হবেন। সেক্ষেত্রে মুখ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি বার্তা দেন বা তিনি কি বক্তব্য রাখেন সেদিকেই কিন্তু এই মুহূর্তে তাকিয়ে থাকতে হচ্ছে আমাদের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।